নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা চটপাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। পাপড়ি চাট এটা তো অনেকেই বানিয়ে ফেলেন, কিন্তু পাপড়িগুলো অনেকেরই ঠিকঠাক তৈরি হতে চায় না। তাই আজকে ভাবলাম ফুল ভিডিও আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং আরও ডিটেলসে যদি রেসিপিসগুলো ফলো করতে চান তাহলে বেল আইকনটা ক্লিক করতে প্লিজ ভুলবেন না। তাহলে চলুন রেসিপির দিকে। নিয়ে নিয়েছি আমি 1 কাপ সাদা ময়দা। এখানে আপনারা আটাও দিয়ে তৈরি করতে পারেন, তবে এখানে আমি কিন্তু অথেন্টিক যেহেতু চাট, পাপড়ি চাটের রেসিপি শেয়ার করছি, ওই জন্য আমি এখানে ময়দা ইউজ করছি, এবং ময়দার পাপড়ি খেলে কিন্তু খুবই সুস্বাদু লাগে। নিয়ে নিয়েছি আমি 1 কাপ ময়দা, তার সাথে অ্যাড করলাম আমি স্বাদ মতো লবণ, কালো জিরে এবং আন্দাজ মতো সামান্য পরিমাণ জোয়ান এবং 1 টেবিল স্পুন ঘি। এখানে কিন্তু আপনারা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিলে আরও খুব সুন্দর মুচমুচে একটা ব্যাপার আসে। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বিকেলের ইভিনিং স্ন্যাক্সে কিন্তু মাঝে মাঝেই অনেক প্রাণ চাই, বিশেষ করে যারা প্রবাসে আছেন এবং যারা মনে হচ্ছে যে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে চান, অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে পাপড়ি চাট বানিয়ে নিতে পারেন। দেখুন আমি 1 টেবিল স্পুন এখানে ঘিয়েতে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি এবং অল্প অল্প নর্মাল রুম টেম্পারেচার জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু রেডি হবে একেবারে লুচির ডোয়ের মতোই রেডি করতে হবে। এখানে কিন্তু মেজারমেন্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তাই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনারা তৈরি করেন এবং সমস্ত মেথডটা যদি আপনারা ফলো করেন, অবশ্যই কিন্তু ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে। আর এছাড়াও পাপড়ি চাট তো অবশ্যই সুন্দর সুন্দর আরও ইনগ্রিডিয়েন্টস পড়বে পাপড়ি চাটের মধ্যে। এই যে দেখে নিন, আপনারা কিন্তু প্রত্যেকটা রেসিপিতে ভীষণ ভালোবাসা দিচ্ছেন, thank you so much তার জন্য। আর যারা মনে হচ্ছে সমস্ত রকমের ইউটেন্সিলসগুলো আপনারা পারচেস করতে চান, যেগুলো পছন্দ, আপনারা কিন্তু ইজিলি অ্যামাজন থেকে পারচেস করতে পারেন। আমি কিন্তু লিঙ্ক প্রোভাইড করি আমার ডেসক্রিপশন বক্সে। এই দেখুন, এইভাবে কিন্তু আমি খুব সুন্দরভাবে ডলে ডলে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। এটা এই যে দেখুন, একেবারে লুচির মতোই ডোটা হবে। এই যে খুব সফটও নয়, ওভার সফটও নয়, আর খুব হার্ডও নয়। এটা আমি রেস্টিং টাইম দিয়ে দেবো, চাপা দিয়ে কাপড়ে বা আপনি একটা ডিশ প্ল্যাটারে প্লেটও দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। এখানে আমি চাপা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখেছি। আপনারা কিন্তু আধ ঘন্টাও আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু রেখে দিতে পারেন। এবার দেখুন, ডোয়ের জন্য তো আমি রেস্টিং দিয়েই দিলাম, পাপড়ি চাটের ডোতে আমি রেস্টিং দিয়ে দিলাম, 10 মিনিট হতে দিলাম এবং ঘুগনিটা রেডি করে নেব। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি মটর বা ঘুগনি।
সবুজ মটর আপনারা ইউজ করতে পারেন, আমি সাদা মটরই অ্যাড করেছি। এই যে দেখে নিন, আমি সমস্ত কিন্তু সিম্পল ওয়েতেই করব যাতে এই ঘুগনিটা আপনারা পরবর্তীভাবেও খেতে পারেন। সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি আপনার গোটা জিরে এবং সামান্য পরিমাণ হিং। এটা আমি নিরামিষ তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি দেখলাম যে একেবারে সিম্পল ওয়েতে কিভাবে টেস্টি এবং ইয়াম্মি একটা রেসিপি তৈরি করা যায় সেটা আমি চেষ্টা করেছি তামঝাম ছাড়া, কারণ খুব যদি তামঝাম করি তাহলে খাওয়ার ইচ্ছাটাই কিন্তু আর থাকবে না। দেখুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি দেগি মির্চ, হলুদ গুঁড়ো এবং হিং এবং গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে কিন্তু খুব ভালো করে আগে মশলাটা নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিয়েছি। এই যে টমেটো দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে আমি নাড়াচাড়া করে টমেটোটা সফট হওয়া অবধি কুক করে নিয়েছি। নাড়াচাড়া করে দেন আমি কিন্তু অ্যাড করে নিয়েছি মটরটা। এইভাবেই আপনারা সাপোর্ট করবেন অবশ্যই, এবং ভিডিওস যদি ভালো লেগে থাকে রেসিপিস অবশ্যই কিন্তু প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এবার দেখুন আমি এখানে চিনি অ্যাড করলাম এবং চাপা দিয়ে কিছুক্ষণ কুক করতে দিলাম। আপনারা কি কি ধরনের রেসিপিস দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ আদা। তবে এই সমস্ত রেসিপিটাই মানে এই যে মটরটা যে আমি সেদ্ধ করে যে ছক দিচ্ছি, মশলাটা কিন্তু আপনাদের আন্দাজ অনুযায়ী, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু সমস্ত কিছু আন্দাজে আপনারা ব্যবহার করতে পারেন। মানে আপনারা অ্যাডজাস্ট করে কিন্তু মশলাগুলো স্কিপও করতে পারেন আবার অ্যাডও করতে পারেন। এই যে দেখুন আমার মশলা খুব ভালো করে, যেহেতু নিরামিষ, মশলা খুব ভালো করে কষে গেছে। এবার দেখুন আমি ঘুগনিটা সেদ্ধ করা মটরটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা মনে রাখবেন এই মটরটা আমি যে ছক বা কষে একটু মশলা দিয়ে কষে তৈরি করছি, এটা কিন্তু আপনারা মানে চাইলে স্কিপও করতে পারেন। শুধু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করা মটরটাও কিন্তু আপনারা পাপড়ি চাটের ওপর ব্যবহার করতে পারেন। ব্যাস, ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে খুব ভালো করে টেন্ডার করে নিয়েছি। এবার আপনাদের কনসিস্টেন্সিটা পুরোপুরি আপনাদের ওপর, আপনারা কীরকম কনসিস্টেন্সি রাখতে চান। দেখুন আমার কিন্তু ঘুগনি একেবারে গরম গরম রেডি হয়ে গেছে, কিন্তু আমি গরম সার্ভ করব না, একটু আমি পাখার হাওয়ায় একটু রেখে দিয়েছি এবং ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার দেখুন সেই সময় আমার মোটামুটি 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এবার আমি ভালো করে নিট করে এবার আমি কিন্তু ডোগুলো হালকা ছোট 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 লেচি করে আমি দেখুন পাপড়ি চাটের পাপড়িগুলো রেডি করে নিচ্ছি। আর এই যে আনুষঙ্গিক দেখতে পাচ্ছেন গ্রেটেড গাজর, লঙ্কা, গ্রেটেড বিট, পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি এবং টমেটো। আনুষঙ্গিক কিন্তু আরও কিছু মশলা ছিল, মশলা আমি অ্যাড করব। অবশ্যই কিন্তু আপনারা এগুলো অ্যাড করবেন এবং আপনাদের যদি ইচ্ছা হয় আরও নিত্য নতুন ইনগ্রিডিয়েন্টস কিন্তু চাটের মধ্যে অ্যাড অন করতে পারেন। দেখে নিন, এই যে ছোট্ট ছোট্ট আমি কিন্তু ছুরির সাহায্যে লেচিটাকে লম্বা করে ছোট্ট ছোট্ট কিন্তু আমি লেচি কেটে নিয়েছি।
কুকিং এবং প্রপার ওয়েতে বেকিং যদি শিখতে চান তাহলে Roma cake and choco cooking and baking training সেন্টারে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। 750 স্টুডেন্ট কমপ্লিটেড আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা আমার পেড ক্লাসও অ্যাভেলেবল, লাইভ অনলাইন ক্লাসেস। যদি আপনারা মনে হয় প্রফেশনাল ওয়েতে শিখতে চান এবং নিজেরাও আর্নিং করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমে। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের কোর্সেস চাইছেন, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হবে। এবার দেখুন আমি খুব ভালো করে কিন্তু মিডিয়াম, মানে খুব বেশি খটখটে পাতলাও নয় এবং খুব বেশি মোটাও নয়, মোটা হলে কিন্তু ক্রিসপিনেসটা কম হবে। দেখুন আমি এটা একদম সেই পানিপুরির ফুচকা টাইপ, ফুচকার মতো বেলে নিয়েছি একদম হালকা করে। এই যে দেখুন, এই যে খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়। এবার এটাকে যদি আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে প্রিক যদি না করে দিই তাহলে কিন্তু এটা লুচির মতো ফুলে উঠবে। তাই এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট স্টেপ যে এটা কিন্তু আপনারা অবশ্যই ফর্কের সাহায্যে আপনারা কিন্তু এইভাবে প্রিক করে নেবেন যাতে ফুলে উঠতে না পারে পাপড়ি চাটটা। এই যে দেখুন এইভাবে আমি কিন্তু সমস্তগুলোতে মানে একদম ছিদ্র, একদম ফুটো ফুটো করে দিয়েছি। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। এবার আমি স্লো ফ্লেমে দেখুন অলিভ অয়েল গরম করতে দিয়ে দিয়েছি, ভালো করে গরম হয়ে গেছে। এবার কি করেছিলাম আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম মোটামুটি ভালোই। দেখুন এই যে আপনাকে দেখাচ্ছি একটা ছোট্ট লেচি ফেলে, এই যে দেখুন এরকম কনসিস্টেন্সির, মানে এরকম টেম্পারেচারের হবে অয়েলটা। এবার দেখুন আমার গরম হয়ে গেছে মোটামুটি ভালোই। এই মুহূর্তে আমি গ্যাসটা অফ করে দিয়েছি এবং দেখুন এক একটা করে আমি সবগুলোই মোটামুটি পাপড়ি চাটের জন্য পাপড়ি কিন্তু আমি পাপড়িগুলো ছেড়ে দিচ্ছি। এটা একেবারে স্লো ফ্লেমে হবে, অবশ্যই এটা কিন্তু মাইন্ডে রাখবেন, মাথায় রাখবেন, এটা কিন্তু খুবই স্লো ফ্লেমে একেবারে সিম আঁচে হবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু কাঁচা রয়ে যাবে, কিন্তু ব্রাউনিশ হয়ে গেলে ভালো হবে না জিনিসটা এবং ক্রিস্পিও হবে না। এইভাবে আমি কিন্তু উলট পালট করে কিছুক্ষণ ফ্রাই করে নেব যতক্ষণ না আমার ক্রিস্পি হয়। ভাজতে ভাজতে ফ্রাই করতে করতে কিন্তু আপনারা একটা ফিল করতে পারবেন যে এটা কিন্তু একটু ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি হয়ে গেছে। মানে এই যে আমি ঝাঁঝরিতে যে আমি ফ্রাই করছি, টাচ করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে, তখনই বুঝবেন যে নাবিয়ে নেওয়ার সময় চলে এসছে। আর এই পাপড়ি চাটের জন্য পাপড়িগুলো কিন্তু আমি কালার চেঞ্জ করব না। দেখুন বাজারে মার্কেটের মতোই কিন্তু আমরা সাদা সাদা সুন্দর ফুটফুটে সাদাই রাখবো পাপড়িগুলো, কিন্তু অথচ আবার সুন্দরভাবে ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে। দেখুন আমার তেল কিন্তু অনেকটাই গরম হয়ে গেছিল। এই মুহূর্তে আমি দেখুন এখনো পর্যন্ত আমি কিন্তু গ্যাস অন করিনি।
এবার আমি গ্যাসটা অন করব, কিছুক্ষণ কিছুটা উলট পালট করে দিলাম। এবার আমি গ্যাস অন করব এবং মোটামুটি এটা ভাজতে সময় লাগবে আপনার 12 থেকে 15 মিনিট লাগবেই, না হলে কিন্তু ক্রিস্পি হবে না। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা একেবারে সগি বা সফট হয়ে যাবে। এই যে এবার দেখুন এই মুহূর্তে আমি কিন্তু গ্যাসটা অন করে দিলাম। আপনারা চাইলে কিন্তু গ্যাস অনও রাখতে পারেন। আমি যেহেতু একটু বেশি তেলটা গরম হয়ে গেছিলো ওই জন্য আমি গ্যাসটা অলরেডি তখন অফ করে দিয়েছিলাম। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা ভিডিওস কিন্তু আছে, সমস্ত আপনাদের অসুবিধা থেকে আপনাদের একেবারে সুবিধার্থে সমস্ত রকমের ভিডিওস আছে। আপনারা অবশ্যই ফলো করবেন এবং জানাবেন কেমন লাগলো, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন চাট তো আমরা অবশ্যই বানিয়ে নিতে পারি খুব সহজেই কয়েকটা গুটি কয়েক উপকরণ দিয়ে, কিন্তু এই যে ফুচকা বলুন বা এই যে পাপড়ি চাটের পাপড়িটা বলুন, এটা কিন্তু একদম প্রপার ওয়েতে প্রপার মেজারমেন্টে অথেন্টিক কিন্তু কি কিছুতেই তৈরি করা হয় না। কারণ আমার মনে হয় যদি প্রপার মেজারমেন্ট না হয় তাহলে কিন্তু এদিক ওদিক হতে পারে বা অনেকের বুঝতেও অসুবিধা হতে পারে। তাই এই প্রপার মেজারমেন্টে আপনারা অবশ্যই যদি বানান একদম পারফেক্ট হবেই। আপনাদের একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন শুনুন। দেখলেন তো বন্ধুরা কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। যাই হোক, আমি সবগুলো ভেঙে দেখাতে গেলাম না, কারণ আবার এদিকে আবার সবগুলো ব্রেক করে দিলে আমার কিন্তু পাপড়ি চাট তৈরি হবে না। এইদিকে দেখুন আমি একটা সুন্দর কাগজের মার্কেট স্টাইলের মতোই যাতে হয় দেখতে হয়, ওই জন্য আমি কিন্তু একটা সুন্দর প্লেট, কাগজের প্লেট মানে ওই বাঁশপাতার প্লেট নিয়ে নিয়েছি। এই যে এবার প্রথমে আমি পাপড়িটা দিলাম। একটু আমি স্ট্যান্ডিং টাইমে পাখার হাওয়ায় রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছিলো। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব বেশিও নয়, দেখুন ধোঁয়া কিন্তু উঠছে, কিন্তু অতটাও ফুটন্ত গরম আমি কিন্তু ঘুগনিটা অ্যাড করিনি। এই যে প্রথমে আমি আন্দাজ মতো, নিজের আন্দাজ মতো এবার আমি ঘুগনিটা অ্যাড করছি। ওপর থেকে সমস্ত এবার আমি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। পেঁয়াজ কুচি, তারপরে আপনার টমেটো কুচি, গ্রেড করা ক্যারেট গ্রেট করা বিটরুট, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ওপর থেকে টক দই, খুব করে কিন্তু টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি তার আগে হুইস্কারের সাহায্যে। আপনারা কিন্তু হালকা একটু জল দিয়ে, টক দইতে আমি কিচ্ছু অ্যাড করিনি, আপনারা কিন্তু হালকা একটু টক দইয়ের মধ্যে জল দিয়ে খুব ভালো করে ক্রিমি বিটার দিয়ে হোক বা হ্যান্ড হুইস্কার দিয়ে হোক বিট করে নেবেন, তাতে করে কিন্তু খুব সুন্দর টেক্সচারও আসে এবং খুব সুন্দরভাবে কিন্তু টেস্টও এনহ্যান্স করে। এবার দেখুন ওপর থেকে আমি সল্ট, সামান্য পরিমাণ কাশ্মীরি দেগি মির্চ, ভাজা মশলা মানে রোস্টেড জিরা, ভুনা হুয়া জিরা, এইভাবে কিন্তু আমি স্প্রিঙ্কল করে দিয়েছি এবং ওপর থেকে টক দই, চাট মশলা এবং সামান্য পরিমাণ আমি দিয়েছি হোমমেড আপনার তেঁতুল এবং গুড়ের সামান্য পরিমাণ চাটনিও কিন্তু আমি অ্যাড করেছি।
রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নিত্য নতুন রেসিপিস দেখার জন্য প্লিজ একটা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না এবং ফলো বাটনটাও ক্লিক করে রাখবেন, তাতে খুব ঝটপট কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল কিন্তু আমি চাটনিটা অ্যাড করলাম এবং লাস্ট অ্যান্ড ফাইনাল অ্যাড করেছি আমাদের একদম বিখ্যাত, যেটা আমাদের ছোটোবেলার ইমোশান, সেটা হলো ঝুরি ভাজা। এটা ছাড়া কিন্তু যে কোনো চাট, তাতে টিকিয়া চাট, পাপড়ি চাট, ফুচকা চাট, যে কোনো চাট কিন্তু অসম্পূর্ণ। অবশ্যই কিন্তু ওটাও অ্যাড করবেন আপনারা এবং ওপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করে একেবারে সুন্দর কালারফুল পাপড়ি চাট রেডি করে খান, বাড়িতেও খাওয়ান, বাড়ির মানুষজনকেও খাওয়ান এবং কেমন লাগলো কিন্তু অবশ্যই একটা কিন্তু কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন। জাস্ট অসাধারণ, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন, ওপর থেকে কিন্তু আমি যেটা ক্রিস্পি যেগুলো আপনার ভাঙা ছিল কিছু আপনাদের ভেঙে দেখিয়েছিলাম, সেটাই কিন্তু আমি ওপর থেকে পাপড়ি চাটের পাপড়িটা একটু ভেঙে চুর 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 করে দিয়ে দিয়েছি। দেখুন অসাধারণ, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। কেমন লাগলো প্লিজ রেসিপিটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.